জয়গুরু, জয় লালন। 2020 সালটা আমার এই জনমের এই ভ্রমণের খুব গুরুত্বপূর্ণ ক্রান্তিকাল হিসেবে আবির্ভাব ঘটে। ওই সময় আমার দুইজন গুরু, দীক্ষাগুরু, শিক্ষাগুরু, ওনারা দেহ রূপান্তরিত হন। এ পথে মৃত্যু বলে কিছু নেই, শুধু দেহের অবসান হয়, আত্মাটা আবার পুনর্জন্মে বা আরও ভালো অবস্থানে পৌঁছায়, আমরা যেটা বিশ্বাস করি। তো ওনারা চলে যাওয়ার পরে জাগতিকভাবে একটু সংকটের ভিতরে আমরা নিমজ্জিত হয়ে গেলাম। কারণ আমার গুরু, দুজন গুরুরই দুটো ধাম আছে। নয়নযোগী ওনার চণ্ডীগড় আশ্রম প্রায় 150 মানুষের সেবা পূজার জায়গা, আর সিরাজগঞ্জে লালন আখড়া, ওটাও বেশ অনেক ভক্ত অনুরাগীর সেবা পূজা আরতির জায়গা। তো দুজনেই যেহেতু রূপান্তর হলেন, তখন একটা উভয় সংকট তৈরি হলো, একটা উভয় সংকট তৈরি হয়ে গেল। আমি এই দু জায়গাতে দুজনে গুরু, আমার এত সৌভাগ্য ছিল যে আমি দুজনের খুব নৈকট্যে ছিলাম। তো ওনারা যাওয়াতে এই দুইটা প্রতিষ্ঠানই জাগতিকভাবে একটু সাময়িক টালমাটাল অবস্থায় পড়ে গেল। এই আশ্রমটাতেও আমি খুব গুরুত্বপূর্ণ কিছু কার্য সম্পাদন করতাম। তো গুরু না থাকাতে ওখানে আমার ভূমিকা, তার ভূমিকাটুকু যে কোনোভাবে আমাকে পালন করতে হতে শুরু মানে করতে হলো। আবার ওদিকে সিরাজগঞ্জেও গুরুজি নাই, তো তখন আমার হচ্ছে একটা হিমশিম অবস্থা। আমি আশ্রমে 2 মাস এই সর্বোচ্চ কর্মযোগ আমি পরিচালনা করি, যেন আশ্রমটা টিকে থাকে বা আগের মতো যেন কার্যক্রমগুলো স্বাভাবিক থাকে। সেটার জন্য আমাকে ম্যাক্সিমাম, আমাকে সর্বোচ্চ আমার যে সাধনা জ্ঞান ওটাকে প্রয়োগ করতে হলো। মানে আমার গুরুর শিক্ষাটাকে পুরোপুরি আমার তখন ক্ষেত্র আসলো যে আমাকে এখন এটা করে দেখাতে হবে, না হলে তো এই ভাব দর্শনের এখন অধোগতি হতে পারে। তো আশ্রম টালমাটাল, আখড়া টালমাটাল, কোনোটা টিকে না, এরকম হাল। আর আমি আমার জায়গা থেকে কোনোটাকে ছাড়া সম্ভব না। আবার আমি তো খুব ক্ষুদ্র, সীমিত, এই দুটো জায়গাকে কিভাবে? তো আমি সর্বোচ্চ চেষ্টা করলাম, আমার যতটুকু প্রভু আমাকে শক্তি, বুদ্ধি, জ্ঞান দিয়েছে, সেইটা দিয়ে আমি চেষ্টা করলাম যে আশ্রমকেও একটু সেবা দিতে, আবার আখড়াতে গিয়ে ওখানেও ভাব দর্শন চর্চাটা যেন ঠিক থাকে, সেই চেষ্টাটা আমি চালাই গেলাম। এবং 6 মাসে আমার মনে হয় 6 বছরে অর্জিত জ্ঞান 6 মাসে আমার ওইখানে সেই শক্তিটা আমাকে প্রয়োগ করতে হলো দুটো জায়গাকেই ভারসাম্যে রাখতে গিয়ে। হ্যাঁ, এবং ওই 6 মাসে এত বেশি শক্তির আমাকে প্রয়োগ করতে হলো যে আমি একটু শারীরিকভাবেও দুর্বল হয়ে পড়লাম, শারীরিকভাবেও একটু দুর্বল হয়ে পড়লাম 6 মাসে। পরে প্রভুর কৃপায় গুরুর দয়ায় মোটামুটি আবার দুটো জায়গায় একটা স্বাভাবিক একটা সুভাবের অবস্থায় পৌঁছাইলো। কিন্তু ওই সময়টা খুবই একটা গুরুর পরীক্ষা ছিল এবং একটু কঠিন ছিল, সহজ ছিল না তরঙ্গটা ওই সময়।
আচ্ছা, এই এই এর পর পরই কি আপনি এখানে আসেন?
হ্যাঁ, আমার তো আগে থেকেই একটা ভাবনা ছিল, আমি একটু পাহাড়ে যদি একটু স্থান হয়, সেখানে গিয়ে যদি একটু সেবা পূজার আয়োজন করা যায়, প্রভুর নাম নেওয়া যায়, নিজেকে জানা, এবং সেই সাথে যদি যে মানুষগুলো সরল তারাও যদি জানার সুযোগ পায়, এরকম একটা ভাবনা। সে ভাবনা থেকে আমার গুরুর সাথে শেয়ার করেছি। পরে আমি এই জায়গা সম্পর্কে যখন বললাম, তিনি থাকতেই বলছেন আচ্ছা বাবা তুমি শুরু করো, প্রভু ভরসা। তো যখন উনি উফাত করলেন, তারপরেই আমার মনে হলো যে এখন সময় হয়েছে, তাহলে আমি এখন দেখি একটু চেষ্টা করে। তারপরেই আমার এখানে আসা, সেটাও প্রকৃতির ইচ্ছা, প্রভুর ইচ্ছা, গুরুর দয়া। তারপরে এখানে আসি এবং এখানকার মানুষ প্রকৃতি এটা গ্রহণ করে এবং আমিও তিলে তিলে এই এখন পর্যন্ত থাকার সৌভাগ্য আমার হচ্ছে।
এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম হচ্ছে বারোমারি লক্ষ্মীপুর।
এই যে পেছনে, আপনার পেছনে যে পাহাড় দেখা যাচ্ছে,
হ্যাঁ,
এটা কি মেঘালয়?
এগুলো মেঘালয়ের পাহাড়। এটা একদমই মেঘালয় শেষ, বাংলাদেশ শুরু, সেরকম একটা জায়গা, যেটাকে ওই বলে মানুষ শূন্য জায়গা, নো ম্যানস ল্যান্ড বলা হয় যেটা। তো এলো সেই জায়গা। আমাদের এই সীমানার বাইরেই আসলে ভারতীয় সীমানা শুরু। যদিও সাইজির কাছে, আমার কাছে দেশ কাল পাত্র সবই তো প্রভুর জায়গা, কিন্তু এই জগতের কাছে তো আসলে আমরা অনেক বেশি বৈষম্য করে ফেলেছি। হ্যাঁ, আমরা বেড়া দিয়ে ফেলেছি, আমার জায়গা না, আমার জমিন না, কিন্তু আমি বেড়া দিয়ে আমার দাবি করছি, হ্যাঁ, আমার দেশ বানাচ্ছি। যাই হোক, তো এই পাহাড়গুলো তো প্রকৃতি প্রভুরই, কিন্তু ওটা ইন্ডিয়া।
পাহাড়গুলো ইন্ডিয়াতে পড়েছে।
হ্যাঁ।
আচ্ছা।